আসসালামু আলাইকুম, আশা করি সবাই সবার জায়গা থেকে ভালো আছেন। আজকে বানাবো মালাইয়ের পুরে ভর্তি পুলি পিঠা। ভেতরের পুরটা কিন্তু একদমই ডিফারেন্টভাবে বানানো হবে আজকে। প্রথমে দুই কাপ পানি, তাতে লবণ দিয়ে গরম করে নেব এবং দুই কাপ পানির জন্য আমরা দুই কাপের থেকে একটু বেশি চালের গুঁড়ো ইউজ করব। চালের গুঁড়োটা একটু খুন্তি দিয়ে নেড়ে আমরা ঢেকে দেব লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য, যাতে গুঁড়িটা ভালোভাবে সফট হয়ে সেদ্ধ হয়ে যায়। আমার শাশুড়ির কাছ থেকে শেখা গরম do mash করার একটা টিপস শেখাই। একটা গামছা হাতের মধ্যে এভাবে পেঁচিয়ে নেবেন, তারপর ওপর থেকে একটা পলিথিন দিয়ে হাতটা ভালো করে বেঁধে তারপর এভাবে ডোটা ম্যাশ করবেন, তাতে হাতেও গরম লাগবে না এবং ডোটা অনেক মসৃণ হবে। কড়াইতে তেল গরম করে তাতে এলাচ ও দারুচিনি দিয়ে দিব তিন চারটা। তারপর নারকেল যেগুলো কোরানো ছিল ওগুলো দিয়ে সামান্য একটু ভেজে নেব। এরপরে আমরা এক চা চামচ চালের গুঁড়ো এখানে অ্যাড করব। দিয়ে দিব হচ্ছে কনডেন্স মিল্ক। আমি এখানে দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক ইউজ করেছি, যে যার টেস্ট মতো দিতে পারেন। আর হাফ কাপ পানিতে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ মিক্স করে এটাও আমরা অ্যাড করে দিব। যেহেতু আমি কনডেন্স মিল্ক ইউজ করেছি, সেক্ষেত্রে আমি মিষ্টি এক্সট্রা করে আর চিনি অ্যাড করব না। এই মিষ্টিটাই আমার কাছে মনে হয়েছে পারফেক্ট, যে যার স্বাদ মতো দিয়ে নেবেন। এরপর টেস্ট ব্যালেন্স করার জন্য এক চিমটি লবণ আমি একটু দিয়ে দিব, দিয়ে নেড়ে নিব। এরপর শুকনো শুকনো হয়ে যাওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। যখন দেখব কড়াই থেকে এরকম ছেড়ে আসতেছে তখন বুঝবো হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব। ডো থেকে এরকম পছন্দ অনুযায়ী ছোট ছোট লেচি কেটে বেলে নিব। এটা শেপটা দেওয়াটা একদম ইজি, একবার ভালো করে দেখলে আপনারা সবাই পারবেন। ফিলিং ভরে এরপর হচ্ছে দেখেন আমি কিভাবে করে শেপ দিচ্ছি, এভাবে করে দিয়ে নেবেন, বা কেউ চাইলে ভিন্ন রকম কারো পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন। এটা যার যার পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন আপনারা। দেখেন আমি কিভাবে দিয়েছি, ঠিক এভাবে করেই শেপগুলো দিয়ে নেবেন। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এরপর একটা হাঁড়িতে স্টিম করার জন্য ছাঁকনি বসিয়ে দিব। ছোট পিঠে হলে দশ মিনিট এবং সাইজ যদি একটু বড় হয় সেক্ষেত্রে পনেরো মিনিট আমরা স্টিম করে নিব। এরপর গরম গরম পরিবেশন করুন এবং ফ্যামিলি নিয়ে এনজয় করুন। আর হ্যাঁ, ভিডিও শুধু দেখলেই হবে না, এরকম রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে হবে। ধন্যবাদ।